ইথাইনে বা অ্যাসিটিলিনে ojon সংযোজন করলে আমাদের কি প্রোডাক্ট বা কি উৎপাদক পাবো? তোমরা দেখো ইথাইন বা acetylene, C H triple bond C H, clear? এটার নাম আমরা বলতে পারি কি ইথাইন বা অ্যাসিটিলিন। এটা হলো আমাদের অ্যালকাইন জাতক অ্যাসিটিলিন। এই ইথাইন বা অ্যাসিটিলিনকে যদি আবার চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত লৌহ মানে লৌহ নলের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করাই, তাহলে কিন্তু আমরা পাবো বেনজিন। আমরা সেটা প্রসঙ্গে যাচ্ছি না। আমরা ইথাইনের মধ্যে কি প্রবেশ করাবো? ojon. আর তোমরা সবাই জানো এখানে নিষ্ক্রিয় দ্রাবক হিসেবে লাগবে কার্বন টেট্রাক্লোরাইড। অর্থাৎ নিষ্ক্রিয় দ্রাবক যেমন ক্লোরোফর্ম বা কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত অ্যাসিটিলিনের মধ্যে যদি ojon চালনা করা হয়, তাহলে যূথ যৌগ অ্যাসিটিলিন ওজোনাইট উৎপন্ন করে। উৎপন্ন ওজোনাইট কি করবে? জিঙ্কের চূর্ণের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত হয়ে গ্লাইঅক্সাল উৎপন্ন করবে। তাহলে এটাকে এখন তোমরা তৈরি করাও, কি তৈরি করাবে? তোমরা তৈরি করা হচ্ছে অ্যাসিটিলিন ওজোনাইট। তাহলে সিএইচ সিএইচ ও থাকবে, ও থাকবে, তারপরে কি দেবা? ও ও ও, ক্লিয়ার? এটা হচ্ছে ওজোনাইট, ওজোনাইট, অর্থাৎ আমরা বলতে পারি অ্যাসিটিলিন ওজোনাইট। এটাকে কি করবা তোমরা? জিঙ্ক আর পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করলে এটা ভেঙ্গে তৈরি হবে গ্লাইঅক্সাল। ক্লিয়ার? তাহলে এই যে নতুন প্রোডাক্টটা পাবে সিএইচও সিএইচও, এটার নামই হলো গ্লাইঅক্সাল, গ্লাই অক্সাল। ক্লিয়ার? তার মানে আমাদের এটা কিন্তু বোর্ড প্রশ্ন এবং এমসিকিউ আসবে আমাদের যে অ্যাসিটিলিন বা ইথাইনের মধ্যে ojon সংযোজন করলে কি উৎপন্ন হয়? তোমরা বলবে গ্লাইঅক্সাল, অর্থাৎ সিএইচও সিএইচও, এটাকে বলা হয় গ্লাইঅক্সাল। ওকে, আর যদি তোমরা এমন কোনো যৌগ দেখো সি ডাবল ও এইচ এবং সি ডাবল ও এইচ, অর্থাৎ দুইটা কার্বো কার্যকরীমূলক যেটা কার্বক্সিলিক গ্রুপ থাকলে এটাকে বলবো আমরা অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড। তাই কনফিউশন হওয়া হওয়া যাবে না। যদি তোমরা দেখো দুইটা অ্যালডিহাইড মূলক তাহলে তার নাম হয় গ্লাইঅক্সাল, যদি দুইটা কার্বক্সিলিক মূলক বা জৈব অ্যাসিড মূলক দেখো তাহলে সেটা হয় অক্সালিক অ্যাসিড। ওকে, ধন্যবাদ।